Hello student, welcome to competitive study Mess Student. Mess Student YouTube চ্যানেলে আপনাদেরকে সকলকে স্বাগত। আমরা আজকে আপকামিং সমস্ত ধরনের কম্পিটিটিভ পরীক্ষার জন্য কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন ও উত্তর নিয়ে আলোচনা করব। আজকের ক্লাসটি শুরু করা যাক।
আজকের প্রথম প্রশ্ন, বিখ্যাত মাদাম তুসো মিউজিয়াম কোথায় অবস্থিত? Japan, France, England, America. সঠিক উত্তরটি হল ইংল্যান্ড। এছাড়াও তোমরা মনে রাখবে, মাদাম তুসো জাদুঘর যুক্তরাজ্যের লন্ডন নগরে অবস্থিত বিশ্বব্যাপী জনপ্রিয় ও বিখ্যাত ব্যক্তিত্বদের মোম দিয়ে তৈরি মূর্তি সংগ্রহশালা। মাদার মেরি তুসো নামীয় এক ফরাসি মহিলা কর্তৃক প্রতিষ্ঠিত সংগ্রহশালায় পরবর্তীকালে মাদাম তুসো জাদুঘর নামে বিশ্বব্যাপী পরিচিত। দু নম্বর প্রশ্ন, ভৈরব রাগটি কখন গাওয়া হয়? সন্ধ্যায়, ভোরে, মধ্যরাতে, দিনে। সঠিক উত্তরটি হল ভোরে। এছাড়াও তোমরা মনে রাখবে, ভোরের রাগসমূহের রাজা বলা হয় রাগ ভৈরবকে। এটি ভৈরব রাগের উপর ভিত্তি করে নির্মিত একটি ভারতীয় ধ্রুপদী রাগ। এটি প্রচলিতভাবে গাওয়া হয় ভোরবেলায়। তিন নম্বর প্রশ্ন, বাঘা যতীন নামে কে পরিচিত? যতীন্দ্রনাথ মুখার্জি, যতীন্দ্রনাথ সেনগুপ্ত, যতীন দাস, এদের কেউই নয়। সঠিক উত্তরটি হল যতীন্দ্রনাথ মুখার্জি। এছাড়াও তোমরা মনে রাখবে, যতীন্দ্রনাথ মুখার্জি ছিলেন একজন বাঙালি ব্রিটিশ বিরোধী বিপ্লবী নেতা। তিনি বাঘা যতীন নামেই সকলের কাছে সমধিক পরিচিত। ভারতে ব্রিটিশ বিরোধী সশস্ত্র আন্দোলনে তিনি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করেছিলেন। চার নম্বর প্রশ্ন, কৃষ্ণের অবতার এবং জগৎভূষণ উপাধি কে ধারণ করেছিলেন? ইন্দিয়াস শাহ, নসরত শাহ, হুসেন শাহ, এদের কেউই নয়। সঠিক উত্তরটি হল হুসেন শাহ। পাঁচ নম্বর প্রশ্ন, ভারত সরকারের অরণ্য গবেষণাগারটি কোথায় অবস্থিত? সিমলা, গুয়াহাটি, ভোপাল, দেরাদুন। সঠিক উত্তরটি হল দেরাদুন। ছ নম্বর প্রশ্ন, বিশ্বের গভীরতম হ্রদ কোনটি? সুপিরিয়র, বৈকাল, কাস্পিয়ান সাগর, ডাল। সঠিক উত্তরটি হল বৈকাল। এছাড়াও তোমরা মনে রাখবে, বৈকাল হ্রদ আয়তনে বিশ্বের বৃহত্তম স্বাদু জলের হ্রদ। বৈকাল হ্রদটি রাশিয়ার পূর্ব সাইবেরিয়া অঞ্চলের দক্ষিণ অংশে অবস্থিত একটি গ্রস্ত হ্রদ। বৈকাল হ্রদে পৃথিবীর পৃষ্ঠের স্বাদু জলের হ্রদের এক পঞ্চমাংশ রয়েছে।
সাত নম্বর প্রশ্ন, সংসদের যৌথ অধিবেশনে সভাপতিত্ব কে করেন? লোকসভার স্পিকার, রাজ্যসভার চেয়ারম্যান, রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি। সঠিক উত্তরটি হল লোকসভার স্পিকার। এছাড়াও তোমরা মনে রাখবে, ভারতের সংবিধান সংসদের যৌথ বৈঠকের মাধ্যমে সংসদের দুই কক্ষের মধ্যে অচলাবস্থার সমাধানের বিধান করে। রাষ্ট্রপতি উভয় কক্ষকে আহ্বান করে এবং অধিবেশনের সভাপতিত্ব করেন লোকসভার স্পিকার। আট নম্বর প্রশ্ন, Oil and Natural Gas Commission স্থাপিত হয় কবে? উনিশশো পঞ্চান্ন সালে, উনিশশো ছাপ্পান্ন সালে, উনিশশো তিপ্পান্ন সালে, উনিশশো চুয়ান্ন সালে। সঠিক উত্তরটি হল উনিশশো ছাপ্পান্ন সালে। এছাড়াও তোমরা মনে রাখবে, ওএনজিসি চোদ্দোই আগস্ট উনিশশো ছাপ্পান্ন সালে ভারত সরকার দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল। এটি দেশের বৃহত্তম সরকারি মালিকানাধীন তেল ও গ্যাস অনুসন্ধানকারী এবং উৎপাদক এবং ভারতের অভ্যন্তরীণ অশোধিত তেল উৎপাদনের প্রায় সত্তর শতাংশ এবং প্রাকৃতিক গ্যাসের প্রায় চুরাশি শতাংশ উৎপাদন করে। ওএনজিসি সমগ্র তেল ও গ্যাস শিল্প জুড়ে উলম্বভাবে সংহত। ন নম্বর প্রশ্ন, স্কেলার রাশির আবশ্যিক বৈশিষ্ট্য হল মান, মান ও দিক, দিক, কোনোটিই নয়। সঠিক উত্তরটি হল মান। দশ নম্বর প্রশ্ন, কার্বনের সবচেয়ে বেশি ঘনত্বের রূপভেদ কোনটি? গ্যাস কার্বন, গ্রাফাইট, হীরক, কোনোটিই নয়। সঠিক উত্তরটি হল হীরক। এগারো নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোনটিকে আত্মঘাতী থলি বলা হয়? Ribosome, Golgi body, crista, lysosome. সঠিক উত্তরটি হল লাইসোজোম। এছাড়াও তোমরা মনে রাখবে, কোষের সাইটোপ্লাজমে দ্বিস্তর বিশিষ্ট লিপোপ্রোটিন সমন্বয়ে গঠিত মেমব্রেন বা ঝিল্লি দ্বারা আবৃত যে অঙ্গাণুটি নানাবিধ হাইড্রোলাইটিক এনজাইমের ধারক বা বাহক হিসাবে কাজ করে তাই লাইসোজোম বলে। এতে বিদ্যমান ভেসিকলগুলো হাইড্রোলাইটিক এনজাইমের আধার হিসাবে কাজ করে। একে আত্মঘাতী থলিকা বা আত্মঘাতী স্কোয়াড বলা হয়। বারো নম্বর প্রশ্ন, কফি প্রস্তুত হয় কি থেকে? পাতা, বীজ, ফল, ফুল। সঠিক উত্তরটি হল বীজ।
তেরো নম্বর প্রশ্ন, বিশ্ব জল দিবস কবে পালিত হয়? বাইশে মার্চ, উনিশে মার্চ, উনিশে এপ্রিল, বাইশে এপ্রিল। সঠিক উত্তরটি হল বাইশে মার্চ। চোদ্দো নম্বর প্রশ্ন, এশিয়া মহাদেশে প্রথম অলিম্পিক হয় কত সালে? উনিশশো আটষট্টি সালে, উনিশশো চৌষট্টি সালে, উনিশশো ছাপ্পান্ন সালে, উনিশশো বাহান্ন সালে। সঠিক উত্তরটি হল উনিশশো চৌষট্টি সালে। পনেরো নম্বর প্রশ্ন, অর্থাৎ আজকের শেষ প্রশ্ন, মোকা ঝড়ের নামকরণ করেন কোন দেশ? ইরান, মালদ্বীপ, ইয়েমেন, ভারত। সঠিক উত্তরটি হল ইয়েমেন। এছাড়াও তোমরা মনে রাখবে, উত্তর ভারত মহাসাগর তথা বঙ্গোপসাগর ও আরব সাগরে সৃষ্ট হওয়া ঘূর্ণিঝড়ের নাম ঠিক করে এই অঞ্চলের তেরোটি দেশ। ঘূর্ণিঝড় মোকার নামকরণ করেছেন ইয়েমেন। ইয়েমেনের লোহিত সাগর উপকূলে একটি বন্দর শহর মোকা, যা কফি বাণিজ্যের জন্য বিখ্যাত ছিল।